জয় জগন্নাথ। পুরীর ফেমাস খাজা যদি বাড়িতেই বানানো যায় তবে কেমন হয় বলো তো? ভুল ত্রুটি ক্ষমা করো। প্রথমেই এক বাটি ময়দা ভালো করে চেলে নিয়ে ওর মধ্যে এক চামচ নুন আর এক চামচ ঘি দিয়ে ভালো করে শুকনো অবস্থায় মাখিয়ে অল্প অল্প করে জল দিয়ে পুরোটা ভালো করে মাখিয়ে নিয়ে ছোট ছোট ডো করে রুটির মতন বেলে নিয়ে এক একটা রুটি রেখে ওর ওপরে এক চামচ ময়দা, এক চামচ তেল দিয়ে পরপর করে রুটিগুলো রেখে লেয়ার বানিয়ে নিয়েছি। যত বেশি রুটি হবে তত বেশি লেয়ার তৈরি হবে। এইবারে ঠিক এভাবে কেটে নিয়ে হাতের সাহায্যে চেপে বেলনি দিয়ে আলতো হাতে লম্বা করে বেলে নেব। চিন্তা করো না, তেলে ছাড়লেই এটা খুব সুন্দর ফুলে উঠে একদম খাজার মতন হয়ে যাবে। এবারে এক কাপ জল নিয়ে এক কাপ চিনি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে আঠা আঠা করে চিনির শিরাটা বানিয়ে নিয়ে এপিট ওপিট করে খাজাগুলো একবার করে ঘুরিয়ে নিয়েই তুলে ফেললাম। খুব সুন্দর হয়েছিল। সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।